ঈদগাঁওতে বাহাজা ফ্রাঞ্চাইজির জমকালো উদ্বোধন করা হয়েছে। ঈদগাঁও কক্সবাজার থেকে এম আবু হেনা সাগর এর তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। 4 জুলাই বিকেলে ঈদগাঁও বাস স্টেশনে সেইফ ইসলামিয়া মার্কেটে জমকালো পরিবেশে শুভ উদ্বোধন করা হলো হজ এবং ওমরাহের অফিস বাহাজা ব্রাঞ্চের টি শার্ট পরিহিত একদল তরুণ কেক কেটে ব্যাপক উৎসবমুখর পরিবেশে এটির যাত্রা করেন। এখানে visa, visa processing, main power, air ticket, student counselling, medical tourism, hotel booking, tour packaging ইত্যাদি করা হয়। বাহাজার উদ্বোধন উপলক্ষে অপরূপ সাজে সাজানো হয় ঈদগাঁও শাখার অফিস। বাহাজা সিইও মোহাম্মদ আব্দুর রাজ্জাক, বাহাজা ফ্রাঞ্চাইজ বিভাগের ম্যানেজার মোহাম্মদ আহাদুল ইসলাম নৌশাদ, ঈদগাঁও ফ্রাঞ্চাইজ সিইও হাসনাত মাহমুদ বিজয়, এমডি আবু নাসির বাপ্পি ও মুরব্বী মোস্তাক, নুরুল হুদা, আবছার, সাবেক মেম্বার বশির সহ একঝাঁক তরুণ প্রজন্ম এ সময় উপস্থিত ছিলেন। আনুষ্ঠানিক উদ্বোধন উপলক্ষে দুপুরের ভোজন ও মিষ্টি বিতরণ করা হয়।
এখন হয়েছে না? আর কি শুট নেবেন? এখন
আমরা নিয়ে ফেলবো, আপনাদের মতো আমরা সেটা আমরা নিয়ে ফেলবো।
আসেন।
আপনারা আসলে মানুষদেরকে বা কাস্টমারদেরকে কি কি সার্ভিস দিয়ে থাকবেন এবং অন্যান্য প্রতিষ্ঠানে না গিয়ে মানুষ আপনাদের থেকেই কেন সার্ভিস নিতে আসবে?
অবশ্যই সুন্দর প্রশ্ন আপনার। ব্যাপারটা হলো আমাদের এই যে বাহাজা যেটা, এটা একটা ব্র্যান্ড।
নিউজ ডেস্ক, Sarabangla Sangbad, Dhaka.